ইস্তিগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তিগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তিগফারকে আকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তিগফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন परेशानी থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার परेशानी থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন ইস্তিগফার কিভাবে করবেন ভাই ইস্তিগফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন সূরা এর মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা

এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহ কুম জান্নাতি ওয়াজ আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার কিসের মাধ্যমে ভাই ইস্তেকফার আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি আমাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই। আস্তাগফিরুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলো তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপাটিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেক করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন ইস্তেকফার ফার দেন দশ সেকেন্ড টাইম পাইসেন ইস্তেক শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের ইস্তেক করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে ভাবে পায়ে হেঁটে ইস্তেক করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেক ফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেক যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তিক যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ ইল্লা আন ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নেই আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আন্ত আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আ'বুদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্বর্ধনা সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকতানি ওয়া আনা আ'বুদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আলা আহদিকা ওয়া দিকা আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব বেগম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু যতটুকো পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ চেষ্টা করছি আল্লাহ আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নিয়ামত দিয়েছেন অনেক নিয়ামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ওয়া আবুউ লাকা বিযামবি আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফাইনহু লা ইয়া ফিরুদ্দুনু বা ইল্লা আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন

আস্ত ফের ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কুরানে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারে রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইনশাল্লাহ ইস্তেকফার করার চলতে ফিরতে আস্তাকফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া এটা তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সাইয়দুল ইস্তেগফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইয়দুল ফার পাঠ করলে আল্লাহর ব্লালামী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাখা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাহ আল্লাহ অতএব ভাইরা আমার সাইদুল ইস্তেকফার সবচেয়ে বড় আস্তক ফুল্লাহ আল্লাহ দি ইলা ইলাহ আল্লাহ আলহাইউল কাইয় মাতুবু ইলাই ওয়ালা হাউলাওয়ালাহু আতে আল্লাহ বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেখার হল আস্তক ফুরুল্লাহ হাওয়া আতুবু ইলাই